মুজফ্ফর ভাইয়ের আলোচনা বলেন ডক্টর জাকারের আলোচনা বলেন সবাই একটা বিপ্লবের কথা বলতেছে যে বিভিন্ন জায়গা থেকে মানুষ সহিয়া গ্রহণ করতেছে আহলে হাদিস হচ্ছে এই যে একটা বিপ্লবের কথা বলতেছে এবং আমরাও দেখতেছি যে মানুষ বলতেছে যে ইউটিউবে আমি অমুকের বক্তব্য শুনে পরিবর্তন হয়েছি আমি অমুক শাইখের বক্তব্য শুনে ফেসবুকে পরিবর্তন হয়েছি আমি অমুক শাইখের বক্তব্য শুনে এইভাবে দাঁড়িয়ে রেখেছি আমি বলবো এটা বাংলাদেশে একটা বিপ্লব চলতেছে এ কথা ঠিক কিন্তু জেনে রাখবেন প্রত্যেক জোয়ারের ভাটা আছে প্রত্যেক জোয়ারের ভাটা আছে একদিন আসবে নিশ্চিত এক সময় যখন কেন আসবে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এবং তার সাহাবিরা খোলাফায় রাশিদিন চল্লিশ বছর যাবৎ সারা পৃথিবীতে প্রতাপের সাথে শাসন করেছে করেনি সেটা এক সময় শেষ হয়ে গেছে ভাটা এসেছে এখন মুসলমানদের কোন অবস্থা তো প্রত্যেক বিপ্লবের ভাটা আছে আপনিও জেনে রাখবেন যে আজকে যে সাহওয়া যে বিপ্লব চলতেছে বাংলাদেশে কোরআন এবং হাদিস মানার এই বিপ্লবও একদিন ভাটা আসবে সেই ভাটা যেন ক্ষতিকর না হয় সেই ভাটা যেন দুঃখজনক না হয় তার প্রস্তুতি আমাকে এবং আপনাকে এখনই গ্রহণ করতে হবে সেই প্রস্তুতি কিভাবে গ্রহণ করবেন শুধু ইউটিউবের বক্তব্য দিয়ে শুধু এই দুই দিনের প্রোগ্রাম দিয়ে একদিনের প্রোগ্রাম দিয়ে ওইটাকে আপনি রক্ষা করতে পারবেন না সেটা কিভাবে রক্ষা হবে ইলমের মাধ্যমে রক্ষা হবে কিসের মাধ্যমে জ্ঞানের মাধ্যমে রক্ষা হবে আজকে জাহেল বক্তার সাইলাভ চলতেছে দেশে। সেটা সহি আকিদা বলেন বেদাতি বলেন অজ্ঞ মূর্খ দুই দিন দুই শায়েখের বক্তব্য ইউটিউবে শুনেছে তারপরে শায়েখ উমুক হাফিজা উল্লাহ বক্তব্য দিচ্ছে আরবি এক অক্ষর পড়তে পারবে না বক্তব্য দিচ্ছে অথচ ইমাম বখারি রাহেমহল্লা বাববেদ হে জেনালে ইলম কবলাল ওয়ালা আমালে কথা এবং কাজের পূর্বে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে আগে জ্ঞান অর্জন করো তারপরে দাওয়াত দিতে আসো জামাত দেখেননি তাবলিগ জামাতে গণ্ডগোল মারামারি মুসলমান মুসলমান হয়ে মুসলমানে মারামারি করতেছে মুখে দাড়ি মাথায় টুপি নিয়ে একজন আর একজনকে হত্যা করতেছে মারতেছে কেন এই তাই যতই তাবলিগের কাজ করো জ্ঞান নাই জাহেল কেন তাবলিগের কাজ যত মানুষ করে সকলের ইল্লা আল্লাহ সকলেই হচ্ছে জেনারেল শিক্ষিত থেকে এসে জাহেল অজ্ঞ মূর্খ। তারাই তাবলিগের কাজ করে এক সময় রকম হয়ে গেছে এখন তারা গণ্ডগোল মারামারি করতেছে যদি জ্ঞান না থাকে যদি বিদ্যা না থাকে এলিম না থাকে আপনি কোনো বিপ্লবকে টিকিয়ে রাখতে পারবেন না এলিম লাগবে জ্ঞান লাগবে এই জন্য বাংলাদেশের মাটিতে আমরা ইনশাআল্লাহ জামিয়া সালাফিয়ার যে সাত আট ফেব্রুয়ারি ডাঙ্গি পাড়ার প্রোগ্রাম এবং সাত আট মার্চ নারায়ণগঞ্জের প্রোগ্রাম আপনারা রাজশাহীর প্রোগ্রামে যাবেন কি যাবেন না জানি না কিন্তু নারায়ণগঞ্জের প্রোগ্রামে আপনাদেরকে যেতেই হবে যেতেই হবে ইনশাল্লাহ সারা কুমিল্লা থেকে মানুষজন একত্রিত হয়ে বাস নিয়ে গাড়ি নিয়ে সেখানে আপনারা উপস্থিত হবেন জ্ঞান হাসিলের জন্য এত বড় ওলামা গ্রামের মিলন মেলা বাংলাদেশে দ্বিতীয়টার হয় না বলে আমরা জানি তো ইনশাআল্লাহ জামিয়া সালাফিয়া থেকে আমরা এরকম একটা ঘোষণা আনব যেন সৌদি আরবের মতো বাংলাদেশের মাটিতে সৌদি আরবের মতো বাংলাদেশের মাটিতে সালাফি বিপ্লবের শুরু করা যায় এবং সেই বিপ্লবটা হবে জ্ঞান শুধু ইউটিউবের বক্তব্য জান্নাত জাহান নাম বলেন আর সৈয়া কিদা ও জাল ও জয়ী ফাদিসের বক্তব্য শোনা শুধু এটার মাধ্যমে নয় বরং সৌদি আরবে যেভাবে সালাফি বিপ্লবের শুরু হয়েছে এবং যেভাবে এখনও ধরে রাখা হয়েছে সেটার ভিত্তি হচ্ছে জ্ঞান সেই জ্ঞান কি দাওয়া সেন্টার প্রতিষ্ঠার মাধ্যমে বই পুস্তক পড়ানো আপনাদেরকে বই পুস্তক পড়তে হবে আপনাদেরকে ওলামার কাছে যেতে হবে জ্ঞান হাসিল করতে হবে জ্ঞান হাসিল করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ তলা বলে ফারি ফারিদাত আলাকুল্লি মুসলিম প্রত্যেক মুসলিমের ওপর ফরজ আপনাকে জ্ঞান হাসিল করতে হবে আপনাকে পড়তে হবে এই জ্ঞান হাসিলের জন্য এই পড়ার বিপ্লব জ্ঞান হাসিলের বিপ্লব যদি শুরু হয় তাহলে এখন যে বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবকে ধরে রাখা যাবে অন্যথায় এই বিপ্লবকে ধরে রাখা যাবে না অজ্ঞতা এবং জাহালতের কারণে অজ্ঞ মূর্খদের কারণে এই বিপ্লব এক সময় হারিয়ে যেতে পারে যদি আমি এবং আপনি জ্ঞানের দিকে ধাবিত না হই এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা জানাই যারাই আকিদায় আসতেছেন তারা অবশ্যই জ্ঞানার্জনের দিকে মনোযোগ দিন এবং আমরাও জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে এরকম একটা পরিকল্পনা নিচ্ছি ইনশাআল্লাহ সময় সুযোগ অনুযায়ী আমরা ঘোষণা দিব আল্লাহ তাআলা কবুল করুন আল্লাহ মামিন দ্বিতীয় জরুরি কথা আহলে হাদিসদের আজকে সবচেয়ে বড় সমস্যা সালাফিদের আজকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরস্পর পরস্পরে কন্দল পরস্পর পরস্পরে দলাদলি রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের যুগে আনসার এবং মহাজিররা বোখারির হাদিস আনসার এবং মহাজিররা পরস্পর লড়াই করার জন্য মুখোমুখি দাঁড়িয়ে গেছে এক আনসার এক মহাজিরকে মেরেছে তখন সে বলতেছে এই মহাজিররা তোমরা কোথায় এই দেখো আনসার আমাকে মেরেছে আনসার বলতেছে আনসার তোমরা কোথায় এই দেখো মহাজির আমার সাথে এই অবস্থা করতেছে তখন রাসূল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন মা বা দাওয়াল জাহিলিয়া হে আনসার এবং মহাজিররা এই জাহিলিয়াতের দাওয়াত কিসের একে অপরের বিরুদ্ধে উদ্বুদ্ধ করার এই জাহিলিয়াতের দাওয়াতের কারণ কি দাহা ফাইন্নাহা মুনতিনা এই জাহিলিয়াতের দাওয়াতকে পরিত্যাগ করো কেননা এটা ঘৃণিত জঘন্য অজ্ঞতার দাওয়াত আজ কেউ যদি বাংলাদেশে সহি আকিদার মধ্যে এক দল আর এক দলের বিরুদ্ধে দাওয়াত দেয় দলাদলি চলে এবং করে তাহলে এটা হচ্ছে জাহিলিয়াত এটা হচ্ছে জাহিলিয়াত এটা হচ্ছে জাহিলিয়াত অজ্ঞতা এবং মূর্খতা সম্মানিত উপস্থিতি আপনি জেনে রাখবেন যে আহলে হাদিস বা ফেরকায়ে না জিয়া সালাফি বা ফেরকায়ে না জিয়া যে একমাত্র দল জান্নাতে প্রবেশ করবে ওই একমাত্র দল কারো পৈতৃক সম্পত্তি নয় ওই একমাত্র ফেরকায় না জিয়া কোনো দেশেরও পৈতৃক সম্পত্তি নয় কোনো ব্যক্তিরও পৈতৃক সম্পত্তি নয় আমি আব্বুর ভাষায় বলতে চাই পৃথিবীতে যেখানে যারা আফ্রিকার জঙ্গলেও যদি কেউ পবিত্র কোরআন এবং সৈহাদিস মেনে চলে তাহলে সে ফেরকায় না জিয়ার অন্তর্ভুক্ত এই জন্য ফেরকায় না জিয়া কোনো দলেরও পৈতৃক সম্পত্তি নয় যে কোনো দল দাবি করবে যে আমার সংগঠনের ফরম পূরণ করলেই তুমি জান্নাতে যাবে একমাত্র আমার দলে জান্নাতি তাহলে এর চেয়েতে মিথ্যা অপবাদ এর চাইতে বড় জুলুম আর দুনিয়াতে হতে পারে না ফেরকায় না জিয়া কোনো কিছুর পৈতৃক সম্পত্তি নয় পৃথিবীতে যেখানে যারা পবিত্র কোরআন এবং হাদিস মেনে চলতেছে একমাত্র তারাই ফেরকায় না জিয়া সেটা দলও হতে পারে সেটা ব্যক্তিও হতে পারে যে যেখানে হোক না কেন এটাকে আপনি কোনো কিছুর সাথে খাস করতে পারবেন না যখন এই আঁকি বিশ্বাস মানুষের মাঝে প্রতিষ্ঠা করা যাবে তখন দলাদলি কমে যাবে তখন দলাদলি পদদলিত হবে তখন দলাদলি নিশ্চিহ্ন হয়ে যাবে এই জন্য আপনাদেরকে এই আঁকি এবং এই বিশ্বাস লালন করতে হবে যে ফেরকায় না জিয়া কী এবং কেন সেটা আপনাদেরকে বুঝতে হবে সম্মানিত উপস্থিতি দ্বিতীয় কথা যে আজকে বাংলাদেশে তৃতীয় কথা আজকে বাংলাদেশে কত চ্যানেল চলতেছে স্টার বাংলা বলেন জি বাংলা বলেন আর যেটাই বলেন জঘন্য থেকে জঘন্য চ্যানেল চলতেছে অথচ পিস টিভির মতো একটা চ্যানেল বাংলাদেশে বন্ধ হয়ে আছে আরো দুঃখজনক হচ্ছে আরও দুঃখজনক হচ্ছে যে আকিদার দাবিদার কোন সংগঠন আজ পর্যন্ত পিস খোলার জন্য কোন দাবি এবং দাওয়া সরকারের কাছে পেশ করতে পারেনি এমন সংগঠনের ওপর ধিক এমন দলের ওপর ধিক এই পৃষ্টিভি হচ্ছে বাংলার মাটিতে সহি আকিদা প্রচারের সবচেয়ে বড় মাধ্যম আমাদেরকে জরুরি ভিত্তিতে সরকারের নিকটে দাবি জানাতে হবে যে পৃষ্টিভি আবার খুলে দেওয়া হোক আবার সহি আকিদার জোয়ার বাংলাদেশে চলুক যে কোনো মূল্যে পৃষ্টিভি খুলতে হবে এই দাবি সমাজের পক্ষ থেকে সরকারের নিকটে জানাতে হবে যদি কমিরা হানাফিরা দেওবন্দিরা যদি দাওরা ফারেকের সার্টিফিকেট হাসিল করতে পারে তাহলে আহলে হাদিস কেন পৃষ্টিভি দেখার অধিকার পাবে না সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের এই সম্মেলনে পরিশেষে এসে আমি আমার জন্য দোয়া চাইব যে আল্লাহ নিকটে আপনারা আমার জন্য দোয়া করবেন আমি রাসুল সাল্লি ওয়াসাল্লামের হাদিসের খেদমত করতে চাই মিন্নাতুল বাড়ি নামে একটা বই ব্যাখ্যা গ্রন্থ আপনারা শুনেছেন হয়তো সেটার প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে দ্বিতীয় খণ্ড মাসিক আলী নিয়মিত চলবে আমি আপনাদের দোয়ার মুখাপেক্ষী আপনারা অন্তর থেকে দোয়া করবেন যেন আল্লাহ সুবাহান আহতালা আমাকে তার রাসুলের হাদিসের খাদেম হিসেবে কবুল করে আল্লাহ আমিন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না এই বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম করলামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লা বারকাত